যেহেতু জামাত জিতেই যাচ্ছে, তাহলে তো এটা একটা আতঙ্কের বিষয়। তারা যদি ওই যে ইসলামী ব্যাংকের মতো সব যদি শুধু শিবিরের কর্মীদেরকে নিয়োগ দেয়, তাহলে তো অবস্থা খারাপ, আমাদের কি হবে? জামাতকে এক বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখেন, ঠিক আছে, পুরা বাংলাদেশের সমস্ত জামাত লিমিটেড কোম্পানি বানায় ফেলবে। অফ the রেকর্ডের কথা, মানে অফ the record না, অন the ক্যামেরার সামনে অফ the record তো হওয়ার কথা না। আচ্ছা, জামাতের বিষয়ে বলছি, জামাতের যে প্রতিষ্ঠানগুলো আছে, ইসলামী ব্যাংক অথবা ইবনে সিনা, বিভিন্ন হাসপাতাল, ব্যাংক, এগুলো যেগুলো আছে, এই সমস্ত প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে শুধুমাত্র জামাত এবং শিবিরের কর্মীরা চাকরি করে। এখানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের কোনো সুযোগ নাই। আমি আজকে জামাতের নেতৃবৃন্দকে বলবো, আপনার যতটুকু সক্ষমতা আছে ওইটুকু দিয়ে আপনি দেশের সেবা করবেন, তাই না? আমার প্রশ্ন হলো, আপনার ব্যাংক, আপনার হাসপাতালে সাধারণ নাগরিকরা চাকরি পায় না কেন? আপনার যা আছে তাই দিয়ে আপনি সাধারণ নাগরিককে সুযোগ দেন নাই। তাহলে আপনারা যে বলছেন আপনারা বেকারত্ব দূর করবেন, আপনারা ক্ষমতায় আসলে আপনারা এখনই আপনার একটা ব্যাংকে সাধারণ নাগরিককে ঢুকানোর সাহস পান না। আপনি তো পুরা বাংলাদেশের সমস্ত সচিবালয়, সব স্কুল কলেজ, সব জায়গাতে শিবিরের লোক দিয়ে ভরায় ফেলবেন। বাংলাদেশের সাধারণ নাগরিকরা চাকরিই পাবে না। আপনারা যদি ওই পরীক্ষায় পাস, আপনারা এখন থেকে, আমি জামাতের প্রতি আহ্বান যে এই যে সারা দেশে আপনাদের ব্যাংক প্রতিষ্ঠানগুলোতে আছে, এগুলোতে আপনারা এই নীতি নিতেই পারেন না যে আপনাদের এখানে কাজ করতে হলে, চাকরি করতে হলে শুধুমাত্র শিবির করতে হবে বা ইয়ে করতে হবে। আপনারা যে পলিসিটা নিয়েছেন যে এই যে ইসলামী ব্যাংকে সবাই শিবির হতে হবে, জামাতের হতে হবে এবং তারা আপনাদেরকে মাসে মাসে ইয়ানত দেবে। একটা ব্যাংকের ঘটনাও দেখলাম যে সেই ব্যাংকের ম্যানেজার বলতেছে যে এখানে জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা ইয়ানত নিতে আসছে, ইয়ানত না দেওয়াতে মারধর করেছে। এই ঘটনা মনে হয় আপনারা দেখেছেন। তাহলে এটা কি আপনারা এখানে শুধুমাত্র জামাত শিবিরের লোকদেরকে নিচ্ছেন যে নির্দিষ্ট এলাকায় আপনাদের রাজনীতি চালানোর জন্য ওখানে চাকরি করে করে আপনাদেরকে 5% ইয়ানত দেবে, এই জন্য মাত্র শিবিরের লোকদের এখানে ঢুকাচ্ছেন? বিষয়টা আমি চোখে আসার পরে আমি খুব করে ভাবছি যে একটা দল এখনই ক্ষমতায় না যেতেই নীতি নিয়েছে যে শিবির ছাড়া কাউকে চাকরি দেবে না, তারা ক্ষমতায় আসলে তারা তো সাধারণ মানুষকে সুযোগ দেবে না। এইটা জামাতকে ক্লিয়ার করতে হবে যে তারা আসলে বেকারদের জন্য নিরাপদ কর্ম ব্যবস্থাপনার গ্যারান্টি দেবে কিভাবে, এবং তার পরীক্ষা তারা ক্ষমতায় যাওয়ার আগেই দেবে। ক্ষমতায় যাওয়ার আগে সবাই বলে ন্যায় বিচার করবে, সুশাসন করবে, এগুলো তো সবারই কমন বক্তব্য, তাই না? তো এই বক্তব্যের পাশাপাশি প্রায়োগিক আপনার যেটুকু সক্ষমতা ছিল সেইটুকুই। আমি বলছি আজকে যে জায়গায় যে আশ্বাসগুলো আসছে, বিভিন্ন বিষয় আসছে, বেশি না, জামাতকে এক বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখেন, ঠিক আছে, পুরা বাংলাদেশের সমস্ত জামাত লিমিটেড কোম্পানি বানায় ফেলবে, ঠিক আছে, এবং বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে বঞ্চিত হওয়া শুরু করবে কর্মসংস্থান দিক থেকে, ব্যবসা বাণিজ্য সব কিছু দিক থেকে। এবং তারা যতটুকু থিঙ্ক করে যে তাদের কর্মীরা তাদের অভ্যন্তরীণ ফিন্যান্স ছাড়া অন্য কোনো সামাজিক কাজেও ফিন্যান্স করে না, খুব তারা দলের প্রতি এতটুকু ডেডিকেটেড।
এটা না, একটা দল ক্ষমতায় যাবে, তাদেরকে অনেক উদার হতে হবে, অনেক উদার হতে হবে, শুধু নিজেরটা খুঁজলে হবে না। তখন তাকে জামাত যেহেতু বাংলাদেশের সামনে সম্ভাবনা আছে, তারা ক্ষমতায় যাবে এরকম একটা ভাব আছে, বিভিন্ন অনলাইন ভোটিংয়ে তারা 70% 80% ভোট পাচ্ছে, তারা জিতেই গেছে বলা যাচ্ছে। কিন্তু যেহেতু জামাত জিতেই যাচ্ছে, তাহলে তো এটা একটা আতঙ্কের বিষয়। তারা যদি ওই যে ইসলামী ব্যাংকের মতো সব যদি শুধু শিবিরের কর্মীদেরকে নিয়োগ দেয়, তাহলে তো অবস্থা খারাপ, আমাদের কি হবে?